বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবকগণ, প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীবৃন্দ এবং উপস্থিত সবাই, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি অত্যন্ত আনন্দিত ও গর্বিত যে আজকের এই মহতী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকার সুযোগ পেয়েছি। এই বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এটি জ্ঞানের আলো ছড়ানোর এক মহান কেন্দ্র, যা অর্ধ শতাব্দী ধরে অসংখ্য শিক্ষার্থীর জীবন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। 50 বছর এটা শুধু একটি সংখ্যা নয়, বরং এটি পরিশ্রম, অধ্যবসায়, সফলতার এক অনন্য স্বীকৃতি। এই দীর্ঘ পথ চলায় বিদ্যালয়ের শিক্ষকগণ নিষ্ঠা ও মমতার সঙ্গে শিক্ষা প্রদান করেছেন। অভিভাবকগণ তাদের সন্তানদের সুশিক্ষিত করে গড়ে তোলার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। আর শিক্ষার্থীরা এই প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করে সমাজের বিভিন্ন ক্ষেত্রে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। আমি একজন পুলিশ কর্মকর্তা হিসাবে আমি বিশ্বাস করি, সুশিক্ষা কেবল ব্যক্তিগত উন্নতির জন্য নয়, বরং এটি সুস্থ ও নিরাপদ সমাজ গঠনের অন্যতম ভিত্তি। একটি শিক্ষিত সমাজে পারে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে, অন্যায় ও অপরাধকে প্রতিরোধ করতে এবং দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করতে। আমি চাই আমাদের নতুন প্রজন্ম শুধু পরীক্ষার ফলাফলে নয়, নৈতিক মূল্যবোধ, শৃঙ্খলা ও দেশপ্রেমে শ্রেষ্ঠত্ব অর্জন করুক। এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা আজ বিভিন্ন ক্ষেত্রে সফলতার প্রতিষ্ঠিত হয়েছে, যা সত্যি গর্বের বিষয়। আমি আশা করি বর্তমান শিক্ষার্থীরাও এ ধারা অব্যাহত রাখবে এবং ভবিষ্যতে দেশ ও জাতির কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পরিশেষে আমি বিদ্যালয়ের 50 বছর পূর্তি ও পুনর্মিলন অনুষ্ঠানের সফলতা কামনা করছি। বিদ্যালয়ের আরো অগ্রগতি ও সমৃদ্ধ কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।